শোনো ভাই শোনো
বলো।
মা
আচ্ছা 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 আচ্ছা।
বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন। বাল্য বিয়ের ফলে ঝরে হাজারো জীবন, বাল্য বিয়ের ফলে ঝরে হাজারো জীবন, বাল্য বিয়ে রোধ করিতে
হও গো সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন।
মানব সমাজে বিবাহ বড় উৎসব বটে, সেই বিবাহ যদি আঠারোর নিচে ঘটে, সেই বিবাহ শিশু বিবাহ সভায় বলে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
শিশু বিবাহ বন্ধে সবার এগিয়ে আসা যায়। শিশু সনদ অনুসারে শিশু হলো তারা আঠারো বছর বয়সের কম বয়সী যারা।
হ্যাঁ
একুশ হলে ছেলের বয়স বিয়ে দিতে নাই মানা, আঠারোর পরে কন্যার বিয়ে থাকতে হবে জানা। বাল্য বিয়ের বিষ বৃক্ষে হাজারো জীবন, অকাল মাতৃ মৃত্যু বাল্য বিবাহের কারণ। ধর্মীয় সামাজিক চাপ অঞ্চল ভিত্তিক রীতি, অবিবাহিত থেকে যাওয়ায় রয়েছে দারুণ ভীতি। পাত্রপক্ষ পাত্রীপক্ষ আয়োজনকারী যারা, সতেরো সালের আইন অনুযায়ী অপরাধী তারা।
একদম ঠিক।
দুই বছরের কারাদণ্ড, এক লাখ জরিমানা, আবার উভয় দণ্ড হতে পারে, ভুলিয়া যাবেন না। সম্মানিত উপস্থিতি, ছেলে এবং মেয়ের বিয়ের সঠিক বয়স কোনটি? ছেলের কত আর মেয়ের? আমি একটু আগে গানে গানে বলেছি, বাল্যবিবাহ যারা আয়োজন করবে, পাত্রপক্ষ পাত্রীপক্ষ কাজী পুরোহিত যারা যারা থাকবে, তাদের একটি শাস্তির কথা আমি একটু আগে গানে গানে বলেছি। আমাকে একটু বলতে পারবেন সেই শাস্তিগুলো কি কি? একটু বলুন তো সবাই।
সারা বিশ্বে যত দেশে বাল্য বিয়ে হয়, এই বাংলাদেশ তাহার ভিতরে অষ্টম স্থানে রয়। একান্ন ভাগ বাল্য বিয়ে বাংলাদেশে হয়, আর আটষট্টি ভাগ বাল্য বিয়ে এই রংপুরে হয়। বাল্য বিয়ে রোধে দেশে কাজ করছে যারা, টাকা নিয়েও অনেক সময় সাহায্য করে তারা। মা বাবা ও সমাজের সচেতনতার দ্বারা স্কুল থেকে ঝরে পড়া কিশোরী শিকার হচ্ছে তারা। Lalmonirhat রংপুরে বাল্য বিয়ে রুখতে ভাই জননী প্রকল্প কাজ করছে গানে বলে যায়। তাই সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন,
সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন।
তাই সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন। বাল্য
বিয়ে রোধ করিতে অগ সচেতন। শোনো ভাই শোনো মা ও বোন, বাল্য বিয়ে রোধ করিতে অগ সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে অগ সচেতন।
সকল প্রাণী সৃষ্টি করলেন এই ধরা ধামে, তার ভিতরে মানুষেরা নারী পুরুষ নামে। কন্যা সন্তান জন্ম নিল যাহাদের ঘরে, সুস্থ সবল মা হিসেবে তৈরি করুন তারে। লেখাপড়া খেলাধুলা বিনোদন থাকিবে, আর কিশোরীদের পাঁচটি টিটি টিকা দিতে হবে। বিশ হতে পঁয়ত্রিশ বছর বয়সের মাঝখানে উপযুক্ত সময় মায়ের সুস্থ সন্তান দানে। কত বছর বললাম? একজন মেয়ের উপযুক্ত সময় সন্তান দানের জন্য। বিশ হতে পঁয়ত্রিশ বছর বয়সের মাঝখানে উপযুক্ত সময় মায়ের সুস্থ সন্তান দানে। এই সন্তানে মায়ের দেহে রক্ত মাংস খায়, আর আস্তে আস্তে ভ্রূণ একদিন পূর্ণ দেহ পায়। তাই চার ধরনের খাবার দিবেন গর্ভবতী মাকে, শক্তিদায়ক বৃদ্ধিদায়ক খাবার যেন থাকে। মা সন্তানকে একই সাথে সুস্থ রাখতে হলে পুষ্টিদায়ক রোগ প্রতিরোধক খাবার যেন মেলে। চারবার চেক আপ মায়ের যত্নে বড়ই প্রয়োজন, এই মাকে সুস্থ রাখতে করবেন মায়েরই যতন।